আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
আজকে আমি 5 কেজি ওজনের একটা ব্রিগেড মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাবো। তো প্রথমে আমি তেলের ভিতরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছিলাম, তো মশলাও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন হচ্ছে মাথাটা হচ্ছে বড় মাছ তো 4 পিস করে কাটা হয়েছে। দেখেন কত বড় মাথা। তো এখন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আমাদের বাসায় এই বড় মাছের মাথা হলেই মুড়িঘণ্ট সবাই খুবই পছন্দ করে,
একমাত্র আমি বাদে সবাই মুড়িখণ্ড খায়, আমি খেতে পারি না, কারণ একটা কেমন যেন একটা গন্ধ হয়, সেই গন্ধটা আমি সহ্য করতে পারি না।
প্রত্যেকটা মাথার ভিতরে মহিমা এটা থাকে, কিন্তু তুমি এটা সহ্য করতে পারো না কেন আমি জানি না। এটা ব্রেন, গরু খাসি যেরকম ব্রেন থাকে, মাছের ভিতরেও একটা সুন্দর আঠালো আঠালো ভাবের একটা ব্রেন থাকে, যেটা তুমি খাইতে পছন্দ করো না।
হ্যাঁ,
যাই হোক, তার জন্য আমি অন্য তরকারি রান্না করেছি। কালকে মুরগির মাংস রান্না করেছিলাম, ওটাও আছে। মহিমা মুরগির মাংস দিয়ে খাবে। আর বাকি সবাই কিন্তু মাছের মাথা বেশি দিন রাখলে এটা কেমন যেন একটা গন্ধ হয়ে যায়, তো ওই জন্যই কালকে যেহেতু মাছটা নিয়ে এসেছি আজকে মুড়িঘণ্ট করেছি। আরও 2 পিস আছে অনেক বড় বড় মাছের মাথা, ওইটা দিয়েও বানাবো ইনশাল্লাহ। তো আমার মুড়িঘণ্টটা প্রায় দেখেন হয়ে গিয়েছে, হয়ে যায় নাই মানে কষানো হয়েছে। আর আমি কিন্তু মুড়িঘণ্টটা রান্না করেছি, আপনারা দেখেছেন যে পানি দিই নাই, কিন্তু পানি দিলে একদম ই হয়ে যাবে আর কি, বেশি ঝোল ঝোল হয়ে যাবে।
ঝোল ঝোল।
এখন পানি ছাড়াই কিন্তু আমি এটা রান্না করেছি। আর আমার ক্যামেরার জন্য তরকারি কালারটা মানে ভালো আসে নাই, মুড়িঘণ্টর কালারটা কেমন জানি হলদে হলদে পচা কালার আসছে। এমনিতে বাস্তবে যে সুন্দর কালার আসছে ভাই, অনেক সুন্দর কালার, আর খেতেও কিন্তু অনেক মজা। এখন কি করবেন জানেন, যে বড় বড় কাঁটাগুলো আছে এগুলো হাত দিয়ে উঠায় ফেলবেন। আপনারা যদি হাত দিয়ে উঠাইতে না পারেন তাহলে চামচ দিয়ে উঠাবেন। আমি হাত দিয়ে উঠায় ফেলতেছি, একটা একটা করে ধরবো আর উঠাবো। ক্যামেরাটা অফ ক্যামেরায় আমি মাছের মাথাটা এই দিয়ে ভালো করে ভেঙে দিয়েছিলাম। আপনারা চাইলেও সুন্দর করে ছোট ছোট করে পিস করে নিতে পারেন, যারা কাটতে পারেন আর কি। আমি কাটতে পারি নাই, সেজন্য বড় বড় করে রাখছি। আর এরপরে ওই যে হাতলের সাহায্যে আমি এটা ভেঙে দিয়েছিলাম। এখন হয়েছে বড় বড় কাটাগুলা উঠায় ফেলবো, কারণ দেখতে কেমন যেন বাজে লাগে। আর এটা প্লেটে দিলেও কেমন যেন উপরে থাকে, এটাতে তো মাছ থাকে না যে আপনারা মানে খাওয়া যাবে, উঠায় ফেলতে হয়। আমার শাশুড়ির দেখতাম বড় বড় মাছের মাথা যখন আনতো, সে রান্না করার সময় এগুলো বসে বসে উঠায় ফেলতো। তো ওনার কাছ থেকেই কিন্তু আমি রান্না বান্না সব শিখেছি, বাসায় তো আর কোনো কিছু রান্না করি নাই। এখন হচ্ছে সব শেষে আমি কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম, যেন বেশি ঝাল না হয়ে যায়, কারণ বাচ্চারা খাবে তার জন্য। আর হচ্ছে এটাতে যদি ধনে পাতা অ্যাড করা যেত তাহলে আর বেশি ভালো লাগতো। আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন। মুড়িঘণ্টটা কিন্তু অনেক মজা হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।